এখানে কিন্তু আমাদের কাছে কিছু আমি পেশেন্ট পাই যে যাদের স্পিচ ডিলে, যে ওরা কথা বলে না, বাচ্চা কোনোভাবেই কোনো কথা বলে না, শুধু কিছু গেমে যেগুলা কার্টুনে যেসব শব্দ শুনে সেগুলো একটু মুখে হঠাৎ করে হঠাৎ করে বলে ওঠে। এখানে দুইটা প্রবলেম হয়। বাবা মারা মনে করে যে ও তো আসলে গেমস খেলতো বা ও হচ্ছে কার্টুন দেখতো, তাই হচ্ছে কথা বলে না। আসলে যে স্পিচের প্রবলেমটা এক ধরনের ডিসঅর্ডার থেকেও হতে পারে, অটিজমের ক্ষেত্রেও থাকতে পারে। স্পিচ রিগ্রেশন মানে কথা বলতে বলতে হঠাৎ করে কথা বলা বন্ধ হয়ে গেল, যে একটা রেড ফ্ল্যাগ, এই জিনিসটা কিন্তু তখন হিডেন থেকে যায়। মনে করে না আমরা একটু বেশি বেশি করে কথা বলি তাহলেই হচ্ছে কথা বলবে, এরকম করে অনেক দিন পরে বাচ্চাটাকে নিয়ে আসে। তাহলে এই যে আর্লি ইন্টারভেনশন Therapy যেটা আমরা দিতে পারি, যেটাতে আসলে মানে খুবই ভালো রেসপন্স হয়, অনেক বাচ্চাই আসলে ইমপ্রুভ করে যায়, সেইটা মিস হয়ে যায়। একটা হচ্ছে দেরিতে ট্রিটমেন্ট হয়, আর একটা হচ্ছে যে বাচ্চাদেরকে আমরা হচ্ছে তখন ওই প্যারেন্টিংয়ের প্রবলেমগুলো তখন খুব বেশি করে আসে, যে আমরা হচ্ছে বাচ্চাদেরকে যে দিয়ে রাখি আলটিমেটলি ওই কন্ডাক্ট ডিসঅর্ডারের দিকে চলে যায়, বাচ্চারা আসলে আর কথাই শুনতে পারে না।